আমাদের সমাজে অনেকে আছে, ছেলে মেয়ে যেদিন জন্ম হয় ওই দিনটা স্মরণে তারা বছরে একবার জন্মদিন হিসাবে পালন করে। আর এই জন্মদিনটা মোটামুটি আত্মীয় স্বজন এমনকি তার পরিবারে যারা আছে সবাই মিলে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয় ছোটোখাটো, যেমন এই যে ফল, কেক ইত্যাদি যেগুলো আছে আর কি, এগুলাকে ঘিরে তারা একটা ছোটো মোটো একটা অনুষ্ঠানের আয়োজন করে। তবে এরকম অনুষ্ঠান কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই করে না। যাই হোক, যারা করে তো করে, আর যারা করে না তাদের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না। তবে আমি এই মুহূর্তের যে ভিডিওটা দেখাইতেছি এটা আমার একটা ছোটো বোনের জন্মদিনের অনুষ্ঠান, আর আমি এই ভিডিওটা ধারণ করলাম আর আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম।
Happy birthday to you. Happy birthday to you.
ওখানটায় ডর লাগতেছে।
Happy birthday to you, Juhi.
জুমা কিতার
Happy birthday.
ওই এখন কেক কাটিলাও, কাটিলি তো।
Happy birthday to you.
এটা এটা খালি ইও না কিতা রে?
এক পাশে মা, অন্য পাশে বাবা, তারা দুজনেই তাদের কন্যা সন্তানকে অতি আদরের সহকারে কেক খাইয়ে দিচ্ছে। আসলে এই দিনটা কিন্তু সবার কপালে থাকে না, সবার ভাগ্যে জুটে না, কারণ এরই বয়সে অনেকের মা বাবা নাই, আবার এই বয়সে অনেকের মা বাবার সামর্থ্য নাই। আল্লাহ যাই হোক, আমি তার জন্য দোয়া করি তার ভবিষ্যৎ জীবন ভালো হোক, সুন্দর হোক, আর এভাবে তার মা বাবার সাথে জড়িয়ে থাকুক। এখন চলছে খাবারের আয়োজন। এখানে যে সব আয়োজন আছে তা দিয়েই মেহমানদেরকে খাওয়ানো হবে। যা হোক, আপনারা সবাই দেখলেন, উপভোগ করলেন, আপনারাও তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।